আসসালামু আলাইকুম, তানভীর ইন্টারন্যাশনাল থেকে আপনাদের জন্য দেশ সেরা নয় বিশ্ব সেরা একটা অফার নিয়ে আসলাম আজকে আপনাদের সামনে। মোটরোলার যে প্রোডাক্টগুলো আমাদের কাছে আপনারা দেখতে পাচ্ছেন, 100% ইনটেক সিল সহ অথেন্টিক প্রোডাক্টটি আপনারা সবচেয়ে ভালো প্রাইসে, অর্থাৎ এ যাবৎকালে সবচেয়ে ভালো প্রাইসে আপনি নিতে পারবেন এই ঈদে। অর্থাৎ এই ঈদটাকে আরও আনন্দময় করতে, আরও সুন্দর সমৃদ্ধি করতে আপনাদের জন্য তানভীর ইন্টারন্যাশনাল। আর আমাদের কাছে পেয়ে যাচ্ছেন Motorola Edge 50 Fusion, Motorola G85 এবং Motorola Edge 50 Pro। তিনটা ভেরিয়েন্টেই আপনাদের কাছে সবচেয়ে বেশি প্রিয়, সবচেয়ে বেশি পছন্দের। এই জন্যই মটোরোলা চার্জ ব্যাকআপ, প্রসেসর এবং ডিজাইন নিয়ে বাংলাদেশে এখন সবচেয়ে বেশি তোলপাড়। আর Motorola Edge 50 Fusion সবচেয়ে পছন্দের এই ফোনটি আমাদের কাছে 8/128 জিবি ফোনটি আপনাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র 28,999 টাকায়। Motorola Edge 50 Fusion 8/128 GB 28,999 টাকায়। Motorola Edge 50 Fusion 12 GB 256 GB 31,999 টাকায়। আর Motorola G85 সবচেয়ে পছন্দের ফোনটা আপনি 8/128 জিবি আমাদের কাছে পাচ্ছেন 24,999 টাকায়। 12/256 জিবি আমাদের কাছে পাচ্ছেন 27,999 টাকায়। এই সবগুলো প্রোডাক্টেই আমাদের কাছে স্টক লিমিটেড। আপনার পছন্দের ফোনটি নিতে আপনি অবশ্যই চলে আসবেন আমাদের তানভীর ইন্টারন্যাশনালে। সেই সাথে মোটরোলার এসপি মানে ফ্ল্যাগশিপ লেভেলের একটি ফোন Motorola Edge 50 Pro, এটা হলো 120 ওয়াটের চার্জার সহ ইনবক্সের যে ফোনটি, এটি সবচেয়ে পছন্দের একটা ফোন। ক্যামেরা ব্যাকআপ থেকে ব্যাটারি ব্যাকআপ থেকে শুরু করে মানে সুন্দর একটা ডিজাইনের ফোন। ফ্ল্যাগশিপের একটা ফিল পেতে হলে আপনাকে গুনতে হবে 12 জিবি 256 জিবির ফোনটি 40,999 টাকা, অর্থাৎ 41,000-এ আপনি পেয়ে যাচ্ছেন Motorola Edge 50 Pro। তো মোটরোলার সব সিরিজ তানভীর ইন্টারন্যাশনালে অ্যাভেলেবেল, সাথে আপনার জন্য থাকছে 16 Pro Max জেতার সুযোগ। আর তাই আপনাকে চলে আসতে হবে আমাদের বসুন্ধরা সিটি তানভীর ইন্টারন্যাশনাল বেসমেন্ট 2 122 নম্বর দোকান। আমাদের ফেসবুক পেজ, আমাদের ইউটিউব চ্যানেল এবং আমাদের যে ওয়েবসাইট tanvirinternational.com.bd-তে আপনার পছন্দের ডিভাইসটি আজকেই লুফে নিন আকর্ষণীয় দামে।